শিশুদের মুঠোফোন থেকে দৃষ্টি ঘুরিয়ে প্রযুক্তিগত শিক্ষার প্রতি আকর্ষণ বাড়াতে অভিনব বিজ্ঞান মেলার আয়োজন করল raiganj এর রমেন্দ্রপল্লীতে থাকা একটি শিক্ষা প্রতিষ্ঠান দোলনা। এখানে খুদে পড়ুয়ারা যেমন প্রযুক্তি নির্ভর বিজ্ঞান মেলায় তাদের প্রজেক্ট উপস্থাপনা করেছে, ঠিক তেমনই অভিভাবক অভিভাবিকাদের জন্য পৃথক আয়োজন করেছে। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শ্রাবণী মুখোপাধ্যায় দে কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি ম্যাডাম, আপনার নাম ও আপনি স্কুলে কি দায়িত্ব নিচ্ছেন?
শ্রাবণী মুখার্জি দে,
স্কুলে কি দায়িত্ব নিচ্ছেন?
আমি প্রধান শিক্ষিকা।
হ্যাঁ, আজকে আপনাদের স্কুলে কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের সায়েন্স এক্সিবিশন এবং পেছনের মাঠে হচ্ছে একটা মেলা হচ্ছে। অভিভাবক এবং বাইরের কিছু সেলার আসবে, তারা মেলায় তাদের জিনিসপত্র হচ্ছে প্রদর্শন করবে।
কি কি বিষয়ে প্রদর্শনী হচ্ছে আজকে?
আজকে তো বিজ্ঞান মেলা হচ্ছে, সেখানটায় বাচ্চাদের প্রযুক্তিগত শিক্ষা এবং তাদের বিজ্ঞানের প্রতি আকর্ষণ তৈরি করবার জন্যই আমরা এই ধরনের একটা বিজ্ঞান মেলা আয়োজন করেছি, যেখানে বাচ্চারা তাদের নিজস্ব নিজস্ব মডেল নিয়ে বিচারকদের সামনে দাঁড়াবে এবং তাদের যা দক্ষতা সেটা তারা বিচারকদের সামনে প্রকাশ করবে। আর আরেকটা হচ্ছে আমাদের পেছনে যেটা মেলা হচ্ছে, সেটা অভিভাবকরা তাদের নিজস্ব হাতের কাজ এবং তাদের নানান কিছু নিয়ে, তাদের মানে নানান ধরনের জিনিস নিয়ে হচ্ছে সেখানটা তারা বসবে।
আহ, এই,
এবং কিছু বাইরের যারা বিক্রেতা আছে, মহিলা বিক্রেতা মূলত, তারা হচ্ছে তাদের হাতের কাজ এবং নানান তারা যেসব যে যে কাজগুলো যারা যেটাতে তারা হচ্ছে পারদর্শী, ধরুন খাওয়ার দোকান কিংবা হচ্ছে নানান রকম জুয়েলারির দোকান, এইগুলো নিয়ে ওখানটায় আজকে তারা বসবে। আর একটা ডাক্তারদের স্টল থাকছে, যে স্টলে হচ্ছে ফ্রিতে হিমোগ্লোবিন টেস্ট হবে এবং ফ্রিতে হচ্ছে ব্লাড গ্রুপের টেস্টটা হবে এবং ডাক্তাররাও থাকবে। তারা ওখানটায় তাদের হচ্ছে মানে যারা বিনা বিনামূল্যে হচ্ছে ওখানটায় তাদের চিকিৎসাটাও হবে।
মূলত আহ, কোন ক্লাসের বাচ্চাদের আজকে বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে?
আজকে মূলত ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত তারা সায়েন্স এক্সিবিশনে পার্টিসিপেট করেছে।
আহ, কি কি প্রজেক্ট করেছেন?
তারা নানান ধরনের প্রজেক্ট করেছে, আপনারা একটু বাইরে গেলে ওটা দেখতে পারবেন। হ্যাঁ, আমার এখনো, কারণ আজকেই তারা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের সামনে আসলো, হ্যাঁ, আমাদেরই এখনো দেখা হয়নি, যেহেতু বিচারকরা হচ্ছে ওখানে জাজমেন্ট দিচ্ছে, এরপরে আমরা ঢুকবো, স্কুলের টিচাররা তারপরে ঢুকবে।
তবে কি তবে কি প্রদর্শনীতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারিত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রদর্শনীতে দ্বিতীয়, তৃতীয় এবং প্রথম, তৃতীয়, তৃতীয় হচ্ছে পজিশন থাকবে।
তাদের জন্য স্পেশাল পুরস্কার কিছু কি থাকছে তাদের জন্য ছোট বাচ্চা?
হ্যাঁ, আমাদের পুরস্কার থাকছে।
আহ, এই যে নতুন বাচ্চারা বিজ্ঞান প্রদর্শন করছে এই অল- আহ, অল্প বয়সে, আহ, তাদের প্রতি কি বলবেন?
হুম। আমরা তাদের বলবো যে বিজ্ঞানের প্রতি একটা আকর্ষণ তৈরি করতে হবে, কারণ এভাবেই মূলত এই ধরনের নানান ধরনের মানে এই যে প্রযুক্তিগত শিক্ষা, মানে আমরা সেটা যদি সৃজনশীল ভাবে সেই প্রযুক্তিগত শিক্ষাটাকে আমরা তাদেরকে হচ্ছে তাদের রপ্ত করাতে পারি এবং তাদেরকে যদি এইভাবে প্রতি বছর একটা সায়েন্স এক্সিবিশনের মধ্যে দিয়ে তাদেরকে আমরা যদি মানুষের কাছে প্রেজেন্ট করতে পারি, তাহলে বিজ্ঞানের প্রতি তাদের একটা আকর্ষণ তৈরি হবে। এই আকর্ষণ মূলত এখন পড়াশোনার ক্ষেত্রে শিশুদের আকর্ষণটা অনেক কমে গেছে, মূলত তাদের হাতেই সেলফোনটা চলে আসাতে। তো সেই সেই ক্ষেত্রে আমরা ঠিক করেছি যে আমরা প্রতি বছর, আমাদের এবছর থেকে হচ্ছে শুরু হলো সায়েন্স এক্সিবিশন, আমরা এটা প্রতি বছর করব যাতে বিজ্ঞানের প্রতি তাদের আকর্ষণটা আরো বেশি বৃদ্ধি পায়।
আপনাদের স্কুলে কতগুলো এরকম স্টুডেন্ট রয়েছে?
আমাদের আড়াইশো স্টুডেন্ট।
উঁচু ক্লাসে উঠে পড়ুয়ারা যেমন তাদের প্রজেক্ট প্রদর্শনীতে রাখে, সেই আদলে শৈশব অবস্থা থেকেই এই জাতীয় মেলার আয়োজন করে রীতিমতো প্রশংসা কুড়িয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। raiganj এর রবীন্দ্রপল্লী দোলনা স্কুল ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প।
এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो।
होठों पे मुस्कान गुलाबी लायो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.